আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে চার্জারের সমস্যা নিয়ে কথা বলবো এবং চার্জারের সমস্যা নিয়ে যারা বিভিন্ন সমস্যায় ভুগতেছেন তাদের সম্পর্কে একটু কথা বলবো এবং প্রত্যেকটা চার্জার সম্বন্ধে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে আমার সামনে যতগুলো চার্জার দেখতেছেন, এখানে পঁচিশ ওয়াটের চার্জার আছে, এখানে তেত্রিশ ওয়াটের চার্জার আছে, এখানে আশি ওয়াটের চার্জার আছে, এখানে ছেষট্টি ওয়াটের চার্জার আছে। এবং কোন চার্জার দিয়ে কোন সমস্যার সমাধান আপনি করতে পারবেন ভিডিওটা একটু খেয়াল করেন। আমাদের এখানে যেগুলো পঁচিশ ওয়াট দেখতেছেন এগুলো কিন্তু সব এই যে পঁচিশ ওয়াট যেগুলো দেখতেছেন, অপ্পো আছে, এমআই আছে, আরও সব ধরনের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। শুধু টেকনো এগুলো ব্যতীত, টেকনো তারপরে হচ্ছে এই রিলেটেড আরও যতগুলো আছে এগুলো ব্যতীত আমাদের কাছে অপ্পো পাবেন, ভিভো পাবেন, স্যামসাং পাবেন, ওয়ান প্লাস পাবেন, এই ধরনের সবগুলো চার্জার পেয়ে যাবেন। পঁচিশ ওয়াট যারা নিতে চান তারা হচ্ছে সব ধরনের মোবাইলের জন্য নিতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের ফাস্ট চার্জ, শুধুমাত্র ফাস্ট চার্জ। যাদের মোবাইলগুলো ফাস্ট চার্জিং সাপোর্ট করে তারা কিন্তু পঁচিশ ওয়াটটা নিয়ে নিতে পারেন, সব মোবাইলে একই রকম কাজ করবে আমাদের পঁচিশ ওয়াটগুলো। এখন কথা হচ্ছে তেত্রিশ ওয়াটগুলো নিয়ে আমি একটু কথা বলি। তেত্রিশ ওয়াট যদি আপনারা একটু খেয়াল করেন ক্যামেরার মধ্যে, তেত্রিশ ওয়াট দেখেন, তেত্রিশ ওয়াট এক একটা কিন্তু এক একভাবে আপনাদের মোবাইলে শো করবে। আপনার মোবাইল যদি হয় রিয়েলমি তাহলে super dart super dart show করবে, আর এখানে হচ্ছে ওয়ান প্লাস যদি হয় এখানে ওয়ার্প চার্জ শো করবে। এখানে যদি আপনার স্যামসাং হয় তাহলে flash charge fast charge show করবে, আর ফ্ল্যাশ চার্জ শো করবে হচ্ছে যারা ভিভো ইউজ করেন তাদের ক্ষেত্রে ফ্ল্যাশ চার্জ। এখন কথা হচ্ছে এগুলো কি সব মোবাইলে শো করবে কিনা? না ভাই, সব মোবাইলে শো করবে না। যাদের মোবাইলে এগুলো শো করে, নতুন কেনার পর আপনার মেইন চার্জার দিয়ে যাদের মোবাইলে এগুলো শো করছে, বাট এখন করতেছে না, কিন্তু আমাদের এগুলো নিলে করবে যদি আগে কইরা থাকে। যদি না করে থাকে তাহলে আপনারা অর্ডার করবেন না, যাদের করে তারাই অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের সুপার ফাস্ট এবং সুপার হাই কোয়ালিটির চার্জার। এগুলো আমাদের ছেষট্টি ওয়াট এবং আশি ওয়াট ব্যতীত প্রত্যেকটা চার্জারের অ্যাডাপ্টারের ছয় মাস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ছয় মাসের মধ্যে যদি কিছু হয় আপনারা জাস্ট আপনার ডেলিভারি কস্টটা আপনি পে করে আপনি নিজে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। আমরা একটা নতুন চার্জার পাঠিয়ে দিব, খালি ডেলিভারি কস্টটা আপনার বহন করতে হবে। আমরা একটা নতুন অ্যাডাপ্টার পাঠিয়ে দিব। আমাদের প্রত্যেকটা চার্জারে কিন্তু অ্যাডাপ্টারের সিক্স মান্থ ওয়ারেন্টি আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন যারা আসলে হাই কোয়ালিটির মোবাইলগুলো ব্যবহার করেন। কিন্তু এই যে চার্জারের সমস্যাটা ভাই বিশাল একটা সমস্যা, যাদের নতুন চার্জার কেনার পর চার্জার হারায় গেছে বা চার্জার নষ্ট হয়ে গেছে তারা এই সমস্যাটা বেশি ফেস করে। চার্জার মিলানো যায় না, চার্জার মিলানোটা কিন্তু অনেক টাফ। তো তাদের ক্ষেত্রে হচ্ছে এটা, যাদের ওয়ান প্লাস তারা ওয়ান প্লাস নিতে পারেন, যাদের অপ্পো তারা অপ্পো নিতে পারেন, যাদের ভিভো তারা ভিভো নিতে পারেন, যাদের হচ্ছে রিয়েলমি তারা রিয়েলমি নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা চার্জার আমাদের কাছে পেয়ে যাবেন, আইফোন ব্যতীত আইফোনের চার্জার আমাদের কাছে নাই, তো আইফোনের চার্জার আপনারা পাবেন না। যারা অর্ডার করতে চান আমি প্রত্যেকটা দামগুলো বলে দিই একটু। পঁচিশ ওয়াটের চার্জার আপনারা যদি নিতে চান, পঁচিশ ওয়াটের দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যদি তেত্রিশ ওয়াট নিতে চান, তেত্রিশ ওয়াটের দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি ছেষট্টি ওয়াট নিতে চান, ছেষট্টি ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এবং আশি ওয়াটও হচ্ছে আটশো পঞ্চাশ।
আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু স্পষ্টভাবে বলে দিই। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নাম্বার সিঁড়ি। অবশ্যই আপনারা আট নাম্বার সিঁড়ি দিয়ে উঠবেন। আট নাম্বার সিঁড়ি ছাড়া যদি উপরে উঠেন ভাই দোকান পেতে খুব বেশি কষ্ট হবে। তো আট নাম্বার সিঁড়ি দিয়ে যদি উঠেন আমাদের দুইটা শপ পেয়ে যাবেন, একটা হচ্ছে সাতাশ বাই দুই একটা নাম্বার, আর একটা নাম্বার হচ্ছে চল্লিশ। দোকানের নাম হচ্ছে আলফা। তো আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, আমাদের কল করে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো আমাদের কল করার জন্য মানে কল করলেই হবে, আমাদের স্টাফরা সারাদিন আপনার কল রিসিভ করার জন্য বসেই থাকে। আপনারা কল করে পরামর্শ নিতে পারেন, আপনার মোবাইলের জন্য কোন চার্জারটা আপনার প্রয়োজন বা আপনার মোবাইলটা কেমন আমাদের কাছে বলতে পারেন, আমরা সাজেশন দিয়ে দিব আপনার কোন চার্জারটা হলে ভালো হয়। তো আমাদের অর্ডার করার জন্য কল করতে পারেন। আসসালামু আলাইকুম।